লোহাগাড়ায় স্কুল ম্যানেজিং কমিটি গঠন নিয়ে আদালতে মামলা। চট্টগ্রামের লোহাগাড়ায় সুখছড়ী উচ্চ বিদ্যালয়ে সরকারি বিধি ও নীতিমালা উপেক্ষা করে ম্যানেজিং কমিটি গঠন নিয়ে লোহাগাড়া সহকারী আদালত মামলা নং ৭৭/২০২৪ দায়ের করা হয়েছে। এতে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আলী জিন্নাহ সহ সংশ্লিষ্ট চার শিক্ষা কর্মকর্তার বিরুদ্ধে আদালত শোকজ করেছে। এই মামলার বাদী দাতা সদস্য সাবেক ইউপি চেয়ারম্যান এটিএম শহীদুল ইসলাম চৌধুরী টিপু। মামলায় বিদ্যালয়ের প্রধান শিক্ষক মেহাম্মদ আলী জিন্নাহ, উপজেলা একাডেমিক সুপারভাইজার নুরুল আবছার, চট্টগ্রাম শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ও পরিদর্শকসহ চারজনকে বিবাদী করা হয়েছে। বাদীর অভিযোগে জানা যায়, একাডেমিক সুপারভাইজার নুরুল আবছার, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা নুরুল ইসলাম, প্রধান শিক্ষক আলী জিন্নাহ ও আব্দুল হান্নান মোহাম্মদ ফারুক মিলে তফসিল ঘোষণা গোপন করে তড়িঘড়ি ৬ষ্ঠ বারের মতো সুখছড়ী উচ্চ বিদ্যালয়ের কমিটি গঠন করতে উদ্যোগ নেয়। এভাবে আগেও চারবার আব্দুল হান্নান মোহাম্মদ ফারুককে স্কুল পরিচালনা কমিটির সভাপতি করা হয়। বারবার একই ব্যক্তি অবৈধ পন্থায় স্কুলের সভাপতি হওয়ায় অভিভাবক ও এলাকাবাসীর মধ্যে চরম ক্ষোভ সৃষ্টি হয়। আব্দুল হান্নান মোহাম্মদ ফারুক উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক হওয়ায় রাজনৈতিক প্রভাব বিস্তার করে ইতিপূর্বে টানা চারবার বিদ্যালয়টিতে পরিচালনা কমিটির সভাপতির দায়িত্ব পালন করেছে। একই ব্যক্তি বারবার সভাপতির দায়িত্ব পালন করাকে এলাকাবাসী কিছুতেই মেনে নিতে পারছিল না। শেষ পর্যন্ত স্কুল কমিটি গঠনকে কেন্দ্র করে আদালত পর্যন্ত গড়া। এলাকাবাসীর দাবি, প্রকাশ্যে নির্বাচনী তফসিল ঘোষণার মাধ্যমে একটি অবাধ ও নিরপেক্ষ উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠানে। এ ব্যাপারে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আলী জিন্নাহর সাথে মুঠোফোনে যোগাযোগ করলে তিনি কমিটি সম্পর্কে কোনো কথা বলতে অপারগতা প্রকাশ করেন। উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মো. নুরুল ইসলাম বলেন, যেহেতু কমিটি নিয়ে আদালতে মামলা হয়েছে, তাই আদালত যে সিদ্ধান্ত দিবে সেটাই আমরা মেনে নিব।